সংসার ছোট হোক বা বড়, কাজ কিন্তু কম হয় না, কাজ কিন্তু একই থাকে। মনে হয় যেন সারাদিন কাজ করলেও কাজ শেষ হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো অনেকদিন পরে আবার একটা লং ভিডিও নিয়ে আসলাম। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন। এটা ছিল আমার গতকালকের একটা ভিডিও। যেহেতু গতকালকে স্কুল বন্ধ ছিল, তো সব মিলিয়ে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে, যার জন্য আর সকালে বাসায় নাস্তা বানানো হয়নি। বাইরে থেকে পরোটা নিয়ে আসা হয়েছিল আর আমি বাসায় চা বানিয়ে নিয়েছি। এই ছিল সকালের নাস্তা। অনেক দিন বৃষ্টির পরে আজকে অনেক রোদ। এই কদিন বৃষ্টিতে অনেক কাপড় চোপড় জমে গেছে। ভাবলাম যে আজকে সব একসাথে ধুয়ে ফেলবো। তো যে ভাবনা সে কাজ, সব কিছু ধুয়ে একদম সব কাজ সেরে রান্না করতে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে শর্টকাটেই কিছু একটা রান্না করে নিই। তো এই তো এইদিকে রূপচাঁদা মাছ নিয়েছি আর হচ্ছে যে সাথে করলা ভাজি করব। রূপচাঁদা মাছটাকে ভেজে আমি হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে যে এর ভিতরে কাঁচামরিচ দিয়ে দিব, আর ওইদিকে হচ্ছে যে করলা ভাজিটাও বসিয়ে দিব। এগুলো করতে করতেও আমার অনেক লেটই হয়ে গেছে রান্নাবান্না, যেহেতু আজকে অন্যান্য কাজ করা লাগছে। তো এই ছিল আমার রান্নাবান্না, করলা ভাজি আর হচ্ছে যে মাছ ভুনা। আসলে আমার দুই ছেলের জন্মদিনই এই মাসে, একটা হচ্ছে পাঁচ তারিখ আর একটা হচ্ছে এগারো তারিখ। ওইভাবে ধুমধাম করে জন্মদিন পালন করা হয় না, হয়তো বা দুইটা ডেটের মাঝখানে ওর বাবা একটা কেক আনে, দুই ভাই মিলে কাটে, আর আমি বাসায় একটু ভালো কিছু রান্না করি, ওদের পছন্দের কিছু রান্না করি, এই এতটুকুই। কিন্তু যেহেতু আমার ছোট ছেলে এখন বড় হয়ে গেছে, তো ওর চার বছর হলো, ও এখন বুঝতে শিখেছে যে জন্মদিন কি। তো তার আগের দিন থেকেই খুব বায়না যে তার জন্য এবার কেক আনতে হবে, বিরিয়ানি রান্না করতে হবে। সকাল সকালও অনেক কান্নাকাটি করেছে। তো বিকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে ছেলের জন্য একটু বিরিয়ানি রান্না করি, কিন্তু সে এতটুকুতেই সন্তুষ্ট নয়, তার সাথে কেকও লাগবে। তার ধারণা যে সবসময় ভাইয়ের জন্যই কেক আনা হয়, ভাইয়ের জন্মদিন নিয়ে একটা কেক আনা হয়, সেটা সে ভাইয়ের সাথে কাটে, তার জন্য আলাদাভাবে কেন কেক আনা হয় না, এজন্য তার জন্য এবার কেকও আনতে হবে। তো এই তো সে তার বাবার সাথে নিচে গেছে, আমি এইদিকে হচ্ছে যে বিরিয়ানির মাংসটা ভেজে রান্না করে নিয়েছি, আর এখন হচ্ছে যে চালটাকে ভেজে নিচ্ছি। চালটা ভেজে যখন পানিটা দিব এমন সময়ে হচ্ছে যে কারেন্টটা চলে গেছে, তারপরে আর হচ্ছে যে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এই তো এইদিকে আমার বিরিয়ানি রান্নাটাও হয়ে গেছে, আর সে তার বাবার সাথে নিচে গিয়ে তার পছন্দ মতো সে কেক কিনে নিয়ে এসেছে। সে নাকি বাহিরে গিয়ে এই কেকটাই পছন্দ করেছে যে সে এই কেকটাই নেবে।
তো তার বাবার সাথে গিয়ে কেক এনে ভীষণ খুশি। তো এই তো সে এই ছিল ছোট্ট একটা কেক। আসলে কিছু কিছু ছোট ছোট জিনিসে বাচ্চারা এত পরিমাণ খুশি হয় যা বলার বাহির।
সে কেকটা এনেই তার ভাইকে বলতেছে, ভাইয়া তোমাকে আমি আজকে বড় এক পিস কেক দিব। তো এই তো দুই ভাই মিলে তারা কেক কেটে নিল। আর এইদিকে এই যে তার জন্য আমি বিরিয়ানি রান্না করেছি, এখন তার জন্যই বিরিয়ানিটা তুলে নিচ্ছি। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। এতক্ষণ ধরে যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।